হবে না, আমরাই সন্দেশখালিতে লিড দেবো, আমরাই জিতবো বসিরহাট। বসিরহাটেও সেই হাল হবে। বসিরহাটে আমাদের এমপি আমাদের আক্তার ভাইজান, বসিরহাটের হয়ে এমপি হয়ে আমরা পার্লামেন্টে পাঠাবো, এই বলে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ISF BANGLA। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন আইএসএফের কর্মী সভা একেবারে যে সন্দেশখালি হওয়ার পরে আইনি পদক্ষেপ কেমন নিচ্ছে আইএসএফরা, এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জানিয়ে দিয়েছেন এবং কর্মীরা কিভাবে পুলিশের অত্যাচার থেকে সুরক্ষা থাকবে বা শান্ত থাকবে বা ভয়ের মধ্যে থেকে কম থাকবে। আমরা এই মুহূর্তে আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করবো বসিরহাটে। আর কি জানাবেন, বারংবার অভিযোগ করছে এবং এখানে যারা এসছে তারা অভিযোগ করছে যে পুলিশের অত্যাচার হচ্ছে, সেইভাবে কিভাবে আপনারা দেখবেন এই যে লোকসভা ভোট প্রচার শুরু হয়ে গেছে বা আজকে কর্মী সভা হলো, মানুষের বিশাল ভিড়।
পুলিশে অত্যাচার করছে, ওটা পুলিশ করছে না, ওটা রুলিং পার্টি যারা আছে তারাই পুলিশকে দিয়ে করাচ্ছে। এটাই বুঝতে হবে যে রুলিং পার্টিরা আমাদেরকে ভয় পেয়েছে, ওই জন্য ওরা কোনো মানুষ যখন ভয় পায়, ওই সেই কারণে কুকুর যখন ভয় পায় কুকুর কিন্তু কামড়াতে যায়, কুকুরকে কেউ ডিস্টার্ব না করলে কুকুর কামড়াতে যায় না। ওরা ভয় পেয়েছে আইএসএফকে, ওরা ওদের জমি হারাতে চাইছে, যে হারাচ্ছে, সেই কারণে ওরা আমাদের পুলিশকে দিয়ে আমাদেরকে রোখার চেষ্টা করছে।
এবং তৃণমূলের হারমাতদের আইএসএফরা অভিযোগ করছে তৃণমূলের হারমাতরা নাকি 400 আজকে ও টোটো আটকে দিয়েছে মিটিংয়ে আসা কেন্দ্র করে, কিন্তু এই মিটিংয়ে মানুষকে ফিকে হতে দেখলাম না, বিশাল মানুষের ভিড়। কি বলবেন?
যত আটকাবে, যত অবরোধ করবে, তত আমাদেরই লাভ, তত মানুষ আমাদেরকে ভোট দেবে, আমাদেরকে অ্যাকসেপ্ট করবে। ওরা আটকাচ্ছে কিসের জন্য? যাতে ওরা ওদের কুকর্মগুলো থেকে ওরা ব্যাহত না থাকতে পারে, এই জন্য আমাদেরকে আটকাচ্ছে যে আমরা ওদেরকে এই কুকর্মগুলো করতে দেবো না, সেই কারণেই আটকাচ্ছে। কিন্তু তাতে কোনো ফলপ্রসূ হবে না, আমরাই সন্দেশখালিতে লিড দেবো, আমরাই জিতবো বসিরহাট লোকসভায়।
কিছু সাধারণ মানুষরা তারা এসছেন, তারা বলছে আমরা আইএসএফকে ভালোবাসি ওই কারণে এসেছি, কিন্তু আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বাড়িতে গিয়ে যে ভাঙড়ের মতন হাল করা হবে, কেস দিয়ে দমিয়ে দেওয়া হবে, কিন্তু ভাঙড় তো কেসে দমেনি। বা এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষরা কেমন সারা মিলবে আইন নির্ভর?
তারা বলছে যে ভাঙড়ের মতো হাল করা হবে। ভাঙড়ে কী হাল হয়েছে আপনারাও জানেন, ভাঙড়ের রেজাল্ট কি, ভাঙড়ের রেজাল্টের পরে আমাদের এমএলএ হয়েছে আমাদের নওশাদ ভাইজান। বসিরহাটেও সেই হাল হবে, বসিরহাটে আমাদের এমপি আমাদের আক্তার ভাইজান, বসিরহাটের হয়ে এমপি হয়ে আমরা পার্লামেন্টে পাঠাবো, এই বলে আমরা আমাদের শপথ নেব।